আপনারা কেউ বাথরুমে গিয়েছিলেন? সব পরিষ্কার পরিচ্ছন্ন আছে ভাই?
বাথরুম পরিষ্কার নেই।
পরিষ্কার নেই, সত্যি কথা এতক্ষণে পেলাম। আরে ডাকো, কে আছে ডাকো, ওকে বাথরুমে লক করে রেখে দাও, এক ঘন্টা করে দুর্গন্ধ থাকবে, তারপর দেখি কেমন। ডক্টর আসছিল, খাবারটা দিচ্ছে কেন?
সন্ধ্যাবেলা কি কোনো সুইপার থাকে না?
খাবার দিয়েছে আজকে? কি খাবার খেতে?
সময় পাওয়া আমাদের বললাম না, রাউন্ড the clock.
খাবার দুপুরে কি খাবার খেয়েছে?
না, তাহলে কোথায়? একজন তো থাকবে।
মাছ ভাত ছিল, খাওয়া।
কোথায়?
আচমকা বুধবার হলদিয়া মহকুমা হাসপাতালে সারপ্রাইজিং ভিজিটে এলেন জেলাশাসক পূর্ণেন্দু মাঝি। আচমকায় তিনি সন্ধ্যাবেলা হলদিয়া মহকুমা হাসপাতালে এলেন, কথা বললেন রোগীর প্রিয়জনদের সাথে এবং রোগীর সাথে। রোগীর টয়লেট নোংরা থাকার অভিযোগ তুলল রোগী। কেউ কেউ নানা ধরনের অভিযোগ তুলল জেলাশাসকের কাছে। অভিযোগের কথা শুনে জেলাশাসক ধমক দিলেন। রোগীর পরিবার জেলাশাসককে সরাসরি অভিযোগ জানানোয় ধমক খাওয়ার অভিযোগ উঠল হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে। হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট চেম্বারে ডেকে নিয়ে গিয়ে ধমক দেয় রোগীর পরিবারকে, এমনটাই অভিযোগ উঠল হলদিয়া মহকুমা হাসপাতালে।
সব নেই। তো আমি বললাম যে মেশিন খারাপ ভেবেছি সেই জন্য বলেছি, কিন্তু এ সময় ভুল বুঝে আমাকে সঙ্গে সঙ্গে প্রমাণ করতে নিয়ে গেলো এবং আমাকে ঝাড়ের মুখে পড়তে হলো। ডিএমকে অভিযোগ জানানোর জন্যই আমাকে আজকে ঝাড় শুনতে হলো।
কে ঝাড় দিল?
অ্যাসিস্ট্যান্ট সুপার স্যার
জেলা শাসককে অভিযোগ জানানোয় এমনটি ধমক খেতে হলো রোগীর পরিবারকে।
পেশেন্টদের সঙ্গে কথা বললাম, ডক্টররা রেগুলার বেশি ভিজিট করছে, এখানে ট্রিটমেন্ট ঠিকঠাক হচ্ছে, সব রোগীরা সন্তোষ প্রকাশ করলেন। খাবারের গুণগত মান থেকে যেটা একটা ঘাটতি আছে, টয়লেটগুলো আর একটু বেশি করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, সেই ইনস্ট্রাকশন দিয়ে গেলাম। ফলে সুপারকে ইনস্ট্রাকশন দিয়ে টয়লেট যাতে সারাদিনে চার পাঁচবার ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়। প্লাস ডক্টর যেভাবে ট্রিটমেন্ট করছে প্রত্যেকে হ্যাপি, সব ঠিকঠাক আছে। ফলে আরেকটু নজরদারি করতে হবে, ডক্টরদের আরেকটু বলবো যে এখানে হসপিটাল থাকার জন্য।
মশাই এসেছিলেন,
আচ্ছা, কি বললেন?
জেলাশাসক পূর্ণেন্দু মাঝি এসে পুরো হাসপাতাল থেকে ঘুরে দেখেছেন।
মানে হাসপাতাল কি ঘুরে দেখছিলেন?
উনি মানে খুব কষ্ট পেয়েছেন যে হাসপাতালের ভেতরে হাসপাতালের ভেতরে যে বাথরুমগুলো ভীষণ নোংরা। পেশেন্টদের আশ্বাস দিয়েছেন এবং যারা এই ডিপার্টমেন্টে দেখেন তাদেরকেও বলেছেন যাতে সমস্ত টেস্ট বা মেডিসিন পাওয়ার কথা, কিন্তু গভর্নমেন্ট থেকে সাপ্লাই নেই বলে আমি মেডিসিন কিনে দিয়েছি।
হাসপাতালের কোনো অভিযোগ আছে?
কিন্তু আমি ডিএম সাহেবকে বলেছিলাম অনেক ঔষধ নেই, কারণ সাপ্লাই নেই গভর্নমেন্টের, তার জন্য দিতে পারেনি, বাইরে থেকে কিনেছি।
মানে অনেক ঔষধ নাই, বাইরেতে কিনেছেন?
আর সেটাও সমস্যা নয়, সমস্যা হচ্ছে যে বলেছি তো জেলা শাসক আমায় বলেছেন যে ওগুলো কী বলে সাপ্লাই নেই, আমি মেনেছি, কোনো সমস্যা নেই।
জেলা শাসককে বলেছেন?
আরগুলো তো এখানে আমাদের মেশিন নেই, কোথা থেকে করবো? আমি এটা বলতে স্যারকে বলতে আমি বোঝা ভুলো যায় বলতে আমাদের অ্যাসিস্ট্যান্ট সুপার আমার খেপে গেছেন এবং সেখানে আমাকে বলেছে চলুন, আমাকে ধরে নিয়ে গেল প্রমাণ যাচাই ডিএমকে বলার জন্য।
কি বলেছে আপনাকে? মানে ডিএমকে বলার জন্য
উনি বলছেন আমার চাকরি, আমাকে শাসন দিল যে আমার চাকরি চলে যেতে পারে, তুমি এই কথা বলার জন্য, তুমি প্রমাণ করো কোন মেশিন খারাপ।
আপনাকে শাসানি দিল,
আমি বললাম যে কোন মেশিন, ক্ষোভের মুখে পড়তে হলো।
মানে ক্ষোভের মুখে পড়তে হলো আপনাকে?
তুমি এই ভুল বুঝে আমাকে সঙ্গে সঙ্গে প্রমাণ করতে নিয়ে গেলো এবং আমাকে ঝাড়ের মুখে পড়তে হলো।
বলো,
ডিএমকে অভিযোগ জানানোর জন্যই আমাকে আজকে ঝাড় শুনতে হলো।
কে ঝাড় দিল?
অ্যাসিস্ট্যান্ট সুপার স্যার
আর বাস্তবিক পক্ষে বাথরুমগুলো কি অবস্থা
ভীষণ খারাপ, ভীষণ খারাপ। স্যারও ডিএম স্যার তিনিও দেখেছেন এবং তিনি ক্ষুব্ধ হয়েছেন এবং ইমিডিয়েট অ্যাকশন নিতে বলেছেন।
দেখেছেন?
আমি খুব বেডও ফুল বেড নেই, নিচে শুতে হচ্ছে কারণ।
বেড কেমন আছে?
আপনাদের পরিষেবা ঠিকঠাক পাচ্ছেন পাচ্ছেন কি না এতে হচ্ছে হাসপাতালে ডাক্তার দুবেলাই আসছেন কিনা, উনি দুবেলাই আসছেন এটা আমরা বলেছি।
হুম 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 বাথরুম
বাথরুমের কথা জিজ্ঞেস করেছেন, বাথরুমটা অপরিষ্কার, কিন্তু সেটা সবটাই মানে হাসপাতাল কর্তৃপক্ষের গাফিলতি না,
ডিএম এসেছিল?
ডিএম সাহেব এবং এস জে এসডিও সাহেব দুজনই এসেছিলেন।
Smart News Bangla, Smart News Bangla.